কেশরডুবায় দুঃসাহসিক চুরি, মৃতের শোকের মধ্যে খোয়া গেল লক্ষাধিক টাকা সম্পত্তি। মৃতের শোকের আবহে চাঞ্চল্যকর চুরির ঘটনা ঘটল কেশরডুবা এলাকায়। ঘটনায় স্তম্ভিত স্থানীয় বাসিন্দারা। অভিযোগ, চোরেরা প্রায় 10 থেকে 12 লক্ষ টাকার নগদ অর্থ ও সোনার গয়না নিয়ে চম্পট দিয়েছে। নমস্কার, আপনারা দেখছেন Panitanki Times. জানা গেছে, কেশরডুবার বাসিন্দা মলয় রায়ের বাড়িতে এই চুরির ঘটনা ঘটে। গতকাল রাতে পরিবারের এক সদস্যের মৃত্যুজনিত কারণে বাড়ির সবাই শোকসভায় যোগ দিতে বাইরে যান। প্রায় রাত 9টার দিকে বাড়ি ফিরে দেখা যায় বাড়ির গ্রিল ও মূল দরজার তালা ভাঙা। ভেতরে ঢুকে দেখা যায় আলমারি, শোকেস সহ বিভিন্ন আসবাবপত্র ভাঙা অবস্থায় রয়েছে এবং মূল্যবান সামগ্রী উধাও। মলয়ের অভিযোগ, চুরির ঘটনায় প্রায় 1.5 লক্ষ টাকা নগদ ও প্রচুর সোনার গয়না চুরি হয়েছে। সব মিলিয়ে আনুমানিক 10 থেকে 12 লক্ষ টাকার সম্পত্তি খোয়া গেছে বলে তাদের দাবি। মলয় রায় জানান, আমরা সবাই শোকসভায় ছিলাম, ফিরে এসে দেখি সব তালা ভাঙা, ঘর লণ্ডভণ্ড। এই এলাকায় নেশাগ্রস্তদের আনাগোনা বেড়েছে, হয়তো তারাই এই ঘটনার সঙ্গে জড়িত। ঘটনার পরপরই পরিবারের খড়িবাড়ি থানায় পরিবারের তরফ থেকে লিখিত অভিযোগ দায়ের করেছে। খবর পেয়ে পুলিশ রাতে ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। স্থানীয় বাসিন্দারা পুলিশের ভূমিকাকে নিয়ে প্রশ্ন তুলছেন। পুলিশ যেন নিয়মিত টহল ও নজরদারি বাড়ানোর দাবি তুলছেন স্থানীয় বাসিন্দারা।
কি হয়েছে, কি ঘটনা ঘটেছে?
এটা দাদা, ওই কালকে গতকাল 7টা থেকে 9টার মধ্যে আমাদের ভাইয়ের বউ মারা গেছিলো। মারা যাওয়ার পরে আমরা তো ওই সন্ধ্যাবেলা ডুগি জ্বালাই, বাড়িটা রাখে আমরা সবাই ওখানে যাই, ডুগি জ্বালাই। তা 7টা থেকে 9টার মধ্যে কাজ আমাদের ওখানে হয়ে গেলো। তারপরে 9টার পরে এখন আসে থাকতে আসবো, থাকতে আসে দেখি নিচে গ্রিল কাটা, গ্রিলের তালা ভাঙা, উপরের তালা ভাঙা, তারপরে আমার মেন দরজাটাও ভাঙা। তারপর ভিতরে ঢুকে দেখি শোকেস গোদরেজ ভেঙে যা ছিল সব নিয়ে চলে গেছে।
কত টাকার কি মূল্য আছে?
এমনি তো টোটাল আমরা আনুমানিক করছি, একটু আইডিয়া নাই, মানে ক্যাশ ছিল 1.5 লাখ, আর বাকি 30,000 টাকারও ক্যাশ ছিল, ওটা আমরা নিয়ে গেছি আগের দিনই, ছিনানের দিনই। তো আর মোটামুটি সোনা গয়না ছিল, টোটাল মিলে 10-12 লাখ টাকা আমরা আনুমানিক একটা হিসাব করছি।
এইভাবে তো খড়িবাড়ি এলাকায় দেখা যাচ্ছে চুরির ঘটনা ঘটছে, কি মনে হচ্ছে কারা এই ধরনের ঘটনা ঘটছে?
এখন তো আমাদের সাইডটাই সবারই মনে টার্গেট, যেগুলো ড্রাগস পার্টি বা কিছু আরও নেশা মেশা করে, এগুলোর মধ্যে দিয়ে হয়। আর আমাদের তো এখানে সবসময় আমরা থাকি, কিন্তু এখন ভাইয়ের একটা আমার বউ মারা যাওয়ার পরে এখন 3 দিন গেল কেবল, আরও কয়েকদিন আমাদের যেতে হবে। ওই মানে সন্ধ্যা 7টা 8টার মধ্যে আমরা ডুবি জ্বালাই বা 6টার মধ্যে গিয়ে আমরা এর কাজ করি, এদিকে ফাঁকা দেখছে, বাস নিয়ে চলে গেছে। না, এরকম কোনো প্রশ্ন হয়নি। আমরা কালকে ডায়েরি করছি, তারপরে আসে ইনকোয়ারি হয়ে গেছে, রাতে 10টা 11টার সময় ইনকোয়ারি করে গেছে। পুলিশের তো আশ্বাস দিয়েছে, পুলিশ তো আশ্বাস দিয়েছে, আমরা দেখছি। আমরা পুলিশকে বলছি, রিকোয়েস্ট করছি, দেখেন একটু, এটা যদি আজকে আমার হলো, আজকে আরও অন্যজন হবে, আরও অন্যজন হবে, এটা থেকে যাবে না। তাই এটা আমাদেরকে যদি বন্ধ না করি, আগামী দিনে আরও থেকে গেলে তো আমাদের আরও মুশকিল হয়ে যাবে না। আর এগুলো দিয়ে আমরা তো চলি, এটাই আমাদের সম্পত্তি, এটাই আমাদের সব কিছু। তাহলে কী করে চলবো আগামী দিনে?
কি নাম আপনার?
মলয় রায়।
কোন জায়গায় এটা?
এটা কেশরডোবা পশ্চিম।
গতকাল সন্ধ্যাবেলা এই আমার ভাস্তার বাড়ির তো ওর ভৌসানি মারা গেছে। হ্যাঁ, ভৌসানি মারা গেছে। তো আমাদের যেটা নিয়ম, আমরা বাড়িতে সন্ধ্যাবেলা ডুগি জ্বালাই, ওই সময় আমাদের বাড়ি ফাঁকা থাকে। তখনই দুর্নীতি চোররা সুযোগ নিচ্ছে। হ্যাঁ, এত সুযোগ নেয় আমাদের খড়িবাড়ি এরিয়ায়। এই ছট পূজার মধ্যে একটা খড়িবাড়িতে চুরি হয়ে গেল, সেটাও এখনও কাউকে ধরতে পারেনি। তার মধ্যে সপ্তাহ না সপ্তাহ কাটতেই আবার গতকাল একটা ঘটনা ঘটে গেল কেশরডুবায়, পশ্চিম কেশরডুবা আমাদের।
তো কোথাও কি মনে
না, যা দেখি পুলিশ যদি ঠিকমতো কাজ করতো তাহলে তো আমাদের এই দুষ্কৃতী চোররা কিছু ধরা পড়তো বা চিহ্ন হতো, কিন্তু ঠিকমতো ওনাদের পালন হচ্ছে না, হয়তো আমরা এই ভোগান্তি ভুগতেছি আমরা।
কত টাকা চুরি হয়েছে কি?
মোটামুটি ভাস্তা যা বললো 15-র আপে নিচে আর কি, 15 লাখের মধ্যেও চুরি হয়েছে বললো আর কি, সেটা শুনলাম।
সব মিলে কোন জায়গা এটা?
এটা আমাদের খড়িবাড়ি ব্লক, কেশরডোবা, PWD মোড়, পশ্চিম কেশরডোবা।
আপনার নাম?
আমার নাম দীপক রায়।
আপনার কি হয়েছে?
আমার ভাস্তা হবে, পাড়া প্রতিবেশী, আত্মীয়তা।
ঠিক আছে।